উদয়ন গুহ ভালো কাজ করা মানেই তো চুরি করা, সেই জন্য এই রক্ত প্যাকেট হবে, প্যাকেট করে হাসপাতালে না গিয়ে ব্ল্যাকে বিক্রি করা হবে। এটা প্রত্যেক বছর হয়। এই রক্তদান শিবিরটা আমরা বিশে জানুয়ারি অনেক বছর ধরে করে আসছি। এবছরও সেই রক্তদান শিবির হচ্ছে। আমরা আশা করি যে একটা ভালো সংখ্যক রক্তদাতা তারা আজকের এই রক্তদান শিবিরে রক্ত দেবে। এছাড়া আমাদের যা ঘোষিত অনুষ্ঠান আছে সেটা তো আমরা আগেই জানিয়েছি। একটার সময় মাল্যদান প্রয়াত নেতার স্মৃতিসৌধে এবং সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের নিয়ে যে অনুষ্ঠান চলছে কয়েকদিন ধরে, আজকেও সেটা হবে। আর এই রক্ত তো মানে উদয়ন গুহ ভালো কাজ করা মানেই তো চুরি করা, সেই জন্য এই রক্ত প্যাকেট হবে, প্যাকেট করে হাসপাতালে না গিয়ে ব্ল্যাকে বিক্রি করা হবে।
জননেতা কমল গুহ তোমরা আমরা ভুলিনি, ভুলব না। শ্রদ্ধা জানাচ্ছেন দিনহাটা পৌরসভার উপপৌর প্রধান শ্রী সাবির সাহা চৌধুরী। শ্রদ্ধা জানাচ্ছেন দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণু ধর।
না না না, লুজ লুজ রক্ত দেবে তাড়াতাড়ি ভরে যাবে।
শুভজিৎ, আমার একটা ছবি।
প্রায় দু ঘন্টা গান করে আর ওই লাফালাফি করে।
যারা ব্যাগ নিছেন তারা।
আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.